ওই দুধ।
তোমাকে না একটা কথা বলার ছিল।
বলো, অত লজ্জা কিসের?
মেয়েরা একটু লাজুকই হয়,
সে তো গল্প উপন্যাসে, বাস্তবে নয়।
বাস্তবে নয় মানে?
মেয়েদের রিলসের নাচানাচিতে ফেসবুকের ঢালাই ফেটে গেছে, তাহলে বাস্তবে মেয়েদের লজ্জাটা কোথায় থাকলো?
এই যে মশাই, সবাই তো আর সমান নয়।
আচ্ছা ছাড়ো, কি বলবো বলছিলে সেটা বলো।
তুমি তো প্রতিদিন আমাদের বাড়িতে দুধ দিয়ে যাও, সে দুধ আমরা সবাই খাই, কিন্তু আমার দাদা দুধ খায় না, মদ খায়।
সে তো আমি জানি।
বলছি দাদার মদ খাওয়া ছাড়াতে পারবে? আমি লোকের সামনে লজ্জায় মুখ দেখাতে পারি না।
তুমি চাইলে আমি পাহাড় সরিয়ে দেবো, আর তোমার দাদার মদ ছাড়ানো এ তো সহজ ব্যাপার।
তুমি আমাকে কথা দাও, আমার দাদার মদ ছাড়ানোর ব্যবস্থা তুমি করবে।
তার আগে তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে ভুলে যাবে না তো?
না গো, আমি তোমার আছি, তোমারই থাকবো।
আমার ক্যানের দুধ যেমন খাঁটি, আমার ভালোবাসাটাও তেমন খাঁটি। আর তোমার দাদাকে আমি বদলাবই।
আমার দাদার আসার টাইম হয়ে গেছে, তুমি যাও।
প্রেমে করিলে ভয়, জীবনে উন্নতি নয়।
থাক, অনেক হয়েছে।
ওই ঘোষ, দাঁড়া দাঁড়া,
কি হয়েছে?
তুই আমার বাড়িতে ঠিক মতো দুধ দিস তো?
অন্য কাউরির বাড়িতে দুধ দিতে লেট হলেও তোর বাড়িতে ঠিক টাইমে দুধ দিয়ে আসি।
তুই এক কাজ কর, দুধের সঙ্গে মদের ব্যবসাটাও কর, তাহলেই কষ্ট করে বাজারে আমাদের মদ কিনতে যেতে হবে না, বাড়িতে বসেই মদ পেয়ে যাও।
দুধ যেটা উপকারী সেটা তোরা ঘোষের বাড়ি থেকে নিয়ে আসবি না, আর মদ যেটা অপকারী সেটা তোরা লাইন দিয়ে বাজার থেকে গিয়ে নিয়ে আসবি।
এই ঘোষ, মদের সঙ্গে দুধের তুলনা করবে না। তোর দুধের জল ছাড়া কি থাকে বলতো?
খাঁটি গরুর দুধ খেলে শরীর শক্তিশালী হয়, হাড় মজবুত হয়, আর শরীরে পুষ্টি যোগায়।
তোর ওই গরুর দুধ খেয়ে আমরা হাম্বা হাম্বা করে বেড়াতে পারবো না। মদ খাবো, সব দুঃখ কষ্ট ভুলে যাব, এক বোতলে পৃথিবী রঙিন।
আচ্ছা ঠিক আছে, তোর লেকচার আমি শুনলাম। তাহলে বল, গরুর দুধ না খেলে তোর শরীরে শক্তি কোথায় থেকে আসবে?
আয়, মদের মধ্যে কি কম শক্তি আছে নাকি? মদের বোতলের গায়ে লেখা থাকে 12 পাওয়ার, 25 পাওয়ার। আমরা মদ খেলে না পালনের মতো হয়ে যায়, বুঝেছিস?
পালোয়ানের মতো শক্তিশালী বলেই তো রাস্তায় পড়ে থাকিস আর কুকুরে এসে গাল চাটে।
বড় কথা ওটা নয়, বড় কথা হলো আমরা কুকুরের জিভে ফিজিওথেরাপি করাই ফ্রিতে, বুঝেছিস?
<laughs> বুঝতে পারছি, কুকুরের জীবের ব্যায়াম করালেও কুকুরও মানুষের মতো কথা বলবে, তাই তো?
कुत्ता कुत्ता ही रहता है, कभी आदमी नहीं बन सकते।
তাহলে কি আদমি পিকার কুত্তা বান সকতা হ্যায়?
शायद कभी कभी होता है, लेकिन आदमी को कुत्ता बोलबी না।
মদ খেলে তোমাদের জ্ঞান টনটনে থাকে।
আমরা জ্ঞানী ভিআইপি লোক। আমরা যখন মদ খেয়ে রাস্তা দিয়ে আসি না, আমাদের মদের গন্ধে এলাকা মাতিয়ে দেয়, আর লোকে বলে ভিআইপি লোক আসছে। ওটা বড় কথা নয়, বড় কথা হলো তোদের দুধে কোনো গন্ধ আছে বলতো?
আমাদের দুধে কোনো দুর্গন্ধ নেই, আছে সুবাস, মনোমুগ্ধকর সুবাস, আর তাতে আত্মা ভরে দেয়।
দুধখোর আর মদখোর একটা খেলার কম্পিটিশন করব, দেখবো কার গায়ে শক্তি বেশি। মুঝকো পিনা হে পিনে দো, মুঝকো জিনা হে জিনে দো, তু अमीरी हो खुश नसीबी हो, मैं गरीबी हूँ बदनसीबी हो। पी पी कर अरे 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 ওঠ শালা ওঠ,
আমাকে একটু মদ দে তো, মাথাটা ঝিমঝিম করছে।
মদ খাবি? আরে মদ খা। আগর শালা, তুই মনে হয় চুরি করে করে দুধ খাচ্ছিস, তোর লিভারটা খারাপ হয়ে গেছে।
কিরে, তোরা সব এখানে আছিস?
আচ্ছা, আমরা মাতাল বলে আমাদের গায়ে কোনো শক্তি নেই, এটা কোনো কথা হলো?
কে বলেছে এই কথা?
ওই শালা ঘোষ বলেছে।
আজ থেকে তুমি 12 শক্তির মদ খাবে না, তুমি 25 শক্তির মদ খাবে। আমরাও দেখিয়ে দিব মদে শক্তি আছে কিনা।
একদম ঠিক কথা বলেছিস। বড় কথা ওটা না, বড় কথা হলো মাতাল দেখে ছোট বলবে, ওটা আমরা মেনে নেব না।
যত পয়সা লাগে আমি দেব, তুমি শুধু মদের পাওয়ারটা বাড়িয়ে খাও।
আমি ঘোষকে বলেছি আমাদের শক্তি আছে কিনা আমি প্রমাণ দেব, আমরাও দেখিয়ে দেব আমাদের গায়ে কম শক্তি নাই।
অবশ্যই কম্পিটিশন করতে হবে। জল দিয়া দুধে আর কতটুকু শক্তি আছে?
ওই শালা ঘোষ পাগল, দুধের গায়ে কোনো শক্তি লেখা থাকে না, কিন্তু আমাদের মদের গায়ে শক্তি লেখা থাকে। বড় কথা ওটা নয়, বড় কথা হলো ও সেটা জানেই না।
এইটা আমাদের গোপন টিপ, প্রমাণ করে দিতে হবে মদ খেলে শক্তি কমে না।
আলবাত প্রমাণ করে দেব। আমি আমার টিম রেডি করছি।
আমি আছি।
ঠিক আছে, তুই টিম রেডি কর, টাকা আমি খরচ করব। ঘোষকে উচিত শিক্ষা দিতে হবে। ঠিক আছে, আসছি তাহলে আমি।
ঠিক আছে, তাই হবে। হৃদয়, ওর বাড়ি যেতে হবে না?
এই মাথাটা টিম টিম করছে, একটু মদ দে।
শালা আবার মদ খাবি? খা শালা, আকর বড় আকর, বড় করে আকর। চল বাড়ি চল শালা, বাড়ি চল। শালা হাতি পড়ে গেছে।
কই দুধ?
এই, এটা কি করছো? তোমার কিছু কিছু কথা শুনে না আমার খুবই হাসি পায়। শুধু আমার না, গোটা গ্রামের লোকেরই হাসি পায়।
কি এমন কথা বলি যে গ্রামের লোকের হাসি পায়?
তুমি বলো নেশামুক্ত সমাজ গড়বে।
হ্যাঁ বলি তো। আর দুধ হচ্ছে পুষ্টিকর খাবার, আর কেউ আমার বাড়িতে আনতে যায় না। অথচ মদ নির্দিষ্ট টাইমে সবাই দোকানে গিয়ে নিয়ে আসে।
তুমি কি পারবে নেশামুক্ত সমাজ গড়তে?
এটা কি শুধু আমার একার দায়িত্ব? তুমি কি আমার পাশে থাকবে না?
অবশ্যই থাকবো,
তুমি আমার পাশে থাকলে আমি অসম্ভবকে সম্ভব করব, আর নেশামুক্ত সমাজ গড়বই।
আমি তোমার পাশে আছি। মদ খোরদের জ্বালা আমি বুঝি, কারণ আমার দাদাই মদ খায়।
আমাদের লক্ষ্য হবে নেশামুক্ত সমাজ চাই এবং সুস্থভাবে বাঁচতে চাই।
দুধওয়ালা,
এই দাঁড়াও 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 তুলি, এই সময় তুমি কোথায় যাচ্ছ?
প্রাইভেট যাচ্ছি।
ফিরতে সন্ধ্যা হয় তাই না? তা তোমার এই জঙ্গল দিয়ে একা যেতে ভয় করে না?
এইটা আমার নিজের গ্রাম, ভয় করবে কেন? তাছাড়া তো এই গ্রামে বাঘ ভাল্লুক বাস করে না।
ভয় তো আর বাঘ ভাল্লুককে নয়, ভয় হচ্ছে মানুষকে। তুমি রাত্রি করে ফেরো, যদি তোমার উপর কেউ আক্রমণ করে?
এই রকম ঘটনা তো আগে কোনোদিনও ঘটেনি, আর ঘটলেও সাবধান হয়ে যাব।
ঘটনা ঘটতে কতক্ষণ? মানুষকে বিশ্বাস করতে নেই।
তুমি কি বলতে চাইছো?
আমি বলতে চাইছি, তুমি যখন বাড়ি আসবে আমিও তোমার সঙ্গে আসব, তোমার বডিগার্ড হিসাবে। তাহলে তোমার আর কোনো ভয় থাকবে না।
তুমি কেন আমার বডিগার্ড হয়ে আসতে চাইছো?
কারণ আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি তোমার কাছে কাছে থাকতে চাই। তোমাকে আমার ভীষণ ভালো লাগে।
ভালো লাগার ভালোবাসাটা দুটোই আলাদা বিষয়।
সেটা আমি জানি। ভালো লাগা থেকে ভালোবাসা হয়।
আমি পাঞ্জুকে ভালোবাসি।
শোনো তুলি, একটা দুধালা কিন্তু তোমার কোনো স্বাদ পূরণ করতে পারবে না। আমার যোগ্যতা কিন্তু কম নাই, বলে রাখলাম তোমাকে।